দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
আপনি যখন খালি পেটে পানি পান করেন তখন কি হয় জানেন? আগামী আট ঘন্টায় আপনাকে কোনো তরল কিছু পান করতে দেয়া হবে না, কোনো জুস, পানি, চা কিচ্ছু না। এটা মনে করলেই গলা হয়তো খানিকটা শুকিয়ে গেছে, কিন্তু আপনি যখন রাতে ঘুমান তখন ঠিক এই জিনিসটিই ঘটে। আপনার শরীর ঘুমের মধ্যে পানি শুষ্ক হয়ে যায়, কারণ আপনার শরীর প্রয়োজনীয় তরল পায় না। শরীরের কার্যকারিতার জন্য বা ভালোভাবে ফাংশন করার জন্য পানির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। তাই সারাদিনে প্রচুর পানি পান করলে তা আপনার উপকারে লাগে। তবে দিনের শুরুতেই সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে বড় এক গ্লাস পানি পান করার বিশেষ উপকার আছে। এই অভ্যাসের গুরুত্ব আসলেই আলাদা।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
ভিউয়ার্স, আজকের ফিচারে খালি পেটে পানি পানের স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জানব। এক, আপনার শরীরে পানির অভাব পূরণ করবে। সাত বা আট ঘন্টা ঘুমের পরে আপনার শরীর পানি শুষ্ক হয়ে যায়। ঘুম থেকে উঠেই পানি পান করলে শরীরে ভালোভাবে অক্সিজেন প্রবাহিত হয় এবং এটা মাসল গঠন ও রক্তকণিকা গঠনে সাহায্য করে। দুই, এই অভ্যাস আপনার মেটাবলিজম বাড়ায়। সকালে উঠে বড় গ্লাসের কমপক্ষে এক গ্লাস পানি পান করলে আপনার মেটাবলিজম বেড়ে যায় চব্বিশ শতাংশ। এটা আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তিন, পানি আপনার শরীরের বিষাক্ত জিনিস বের করে দেয়। আপনি যখন সকালে কোনো কিছু খাওয়ার আগেই খালি পেটে পানি পান করেন, এটা আপনার কোলন পরিষ্কারে কাজে লাগে। খাদ্যের পুষ্টি উপাদানগুলি শরীরে ভালোভাবে শোষিত হয়। এই অভ্যাসের কারণে আপনার কিডনিও ভালোভাবে কাজ করে। চার, আপনার ব্রেইনের টিস্যুর পঁচাত্তর শতাংশই পানি। আপনি যখন ডিহাইড্রেট বা পানি শুষ্ক থাকেন তখন আপনার ব্রেইন খুব সামান্য পরিমাণ তরল পদার্থ নিয়ে ফাংশন করতে থাকে। এর কারণে আপনি ক্লান্তি বোধ করেন, এর ফলে মাথা ব্যথাও হয়, এর কারণে মুড খারাপ হয়ে যাওয়া বা বিষণ্ণতা শুরু হয়। পাঁচ, আপনি দীর্ঘক্ষণ ধরে পরিপূর্ণ থাকেন। পানি আপনার পাকস্থলী পূর্ণ রাখে। সকালে ঘুম থেকে উঠে বড় গ্লাসের এক গ্লাস পানি পান করলে তা সকালের নাস্তায় নাস্তার সময় কম খেতে বা কম ক্যালোরি গ্রহণে সাহায্য করে। এই অভ্যাসের ফলে আপনি সকালের নাস্তা থেকে দুপুরে খাবার সময় পর্যন্ত ক্ষুধা অনুভব করবেন না এবং এই মধ্যবর্তী সময়ে এক্সট্রা ক্যালোরি গ্রহণ করতে হবে না। সকালে ঘুম থেকে উঠে যেভাবে পানি খেলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যাবে।
ঘুম থেকে উঠে দেড় লিটার পানি, পাঁচ থেকে ছয় গ্লাস পানি পান করুন। পানি পান করার এক ঘন্টা কোনো কিছু খাওয়া বা পান করা থেকে বিরত থাকুন। মানুষের শরীরের বাহাত্তর শতাংশ পানি, আপনার শরীরের কোন অংশে কী পরিমাণ পানি থাকে তা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আপনার মাসল বা পেশির পঁচাত্তর শতাংশ পানি, আপনার রক্তের বিরাশি শতাংশ পানি, আপনার ফুসফুসের নব্বই শতাংশই পানি, আপনার মস্তিষ্ক বা ব্রেনের ছিয়াত্তর শতাংশ পানি, আপনার হাড়ের পঁচিশ শতাংশই পানি। এ থেকে বোঝা যায় আপনার শরীরের সুস্বাস্থ্যের জন্য, শক্তির জন্য এবং ভালোভাবে সচল থাকার জন্য পানি কত প্রয়োজন। ডিহাইড্রেট বা পানি শুষ্কতা থেকে মারাত্মক কিছু হতে পারে। আপনার শরীরের প্রতিটি কোষে টিকে থাকার জন্য পানির উপর নির্ভরশীল। প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ টিস্যু পানির উপর নির্ভর করে। সুতরাং সকালে উঠেই পানি পান করার অভ্যাস তৈরি করুন। একান্তই যদি বিষাদ লাগে সেক্ষেত্রে কিছুটা লেবুর রস মিশিয়ে পান করতে পারেন।
আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।